এখানে একটা মসজিদ, জামিউ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের মধ্যে আমরা এখন প্রবেশ করছি। সুবহানাল্লাহ, অনেক দৃষ্টিনন্দন একটা মসজিদ। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সময়ে থাকতেন এবং এখানে তার মাকবার, এখানে তার কবর। অনেক বড় মসজিদ দেখতে পাচ্ছেন। পিলারগুলো অনেক কার্পেট, একটানা কার্পেট এবং কার্পেটগুলো অনেক গদি।